নমস্কার বন্ধুরা, আমি Pinki, Pinki twinflame চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা খুবই শর্ট হবে। আজকেরটা টপিক হচ্ছে আজকের ডেটে আপনার পার্টনার কি আপনাকে কল মেসেজ করবে বা কোনোভাবে দেখা করতে আসতে পারে, এটাই দেখব। তো এই মুহূর্তে তার এনার্জি কি সেই বিশেষে আমরা দেখব, ঠিক আছে? সবাই কিন্তু দেখতে পারে, সব মানুষই দেখতে পারে, বারবার এটা বলে দিচ্ছি। আপনারা অনেকে নো কন্ট্যাক্টে থাকতে পারেন। আর সবাইকে হ্যাপি সরস্বতী পুজো, শুভ সন্ধ্যা। ম্যাজিশিয়ান, টু অফ ওয়ান্স, ফুলের কার্ড, এনার্জি হচ্ছে ফাইভ অফ সোর্স। ওকে, তো দেখুন মনে হচ্ছে পুরনো কিছু জিনিসগুলোকে নিয়ে উনি কিন্তু এখনো পর্যন্ত মনের মধ্যে মানে মনের মধ্যে হয়তো কিছু জিনিস বিচার চলছে ওনার, ঠিক আছে? কিছু যদি আপনাদের মধ্যে হার্ট ব্রোকেন হয়েছিল বা উনি যদি মেসেজ কল এর আগে অ্যাটেম্প করেছিলেন, আপনি হয়তো কল মেসেজ তুলেননি বা কোনো কিছু হেজিটেশন লাগছে ওনার, ঠিক আছে? একটু দুবিধার মধ্যে আছে দেখ-, দেখতে পাচ্ছি। নাইট অফ সোর্স কথা অনেক বলতে চায়, অনেক কিছু জিনিস আপনাকে বলতে চায়, বাট ভয়ের জন্য মানে ফিয়ার একটা আছে, এক্সপোজ করতে চায়, নিজের ইমোশনগুলো এক্সপোজ করতে চায়, জাজমেন্ট, কারণ ডিভাইন ওনাকে অনেক কিছু জিনিস বোঝাচ্ছে, উনি নিজেও বুঝতে পারছেন যে হতে পারে আপনি রেগে আছেন এই মুহূর্তে, ঠিক আছে? আপনি, আপনি হয়তো রেগে আছেন, আপনার মনে হচ্ছে মানে ওনার মনে হচ্ছে যে আপনি কল মেসেজ করলে বা কোনোভাবে আপনার সঙ্গে যোগাযোগ করলে আপনি কানেক্ট করবেন কি না, না ওনার ইগো হার্ট হবে, কারণ আপনার পার্টনার খুব প্রচণ্ড বড় ইগোয়েস্টিক মানুষ। তো ওনার মনে হচ্ছে যে আমি যদি এখন অ্যাটেম্প করি কল মেসেজ, আমার যদি ইগো স্যাটিসফ্যাকশন না হয়, ইগো ফিট না হয়, আপনি মনে হয় ওনার ইগো ফিট করছেন না, ঠিক আছে? আগে যেমন ওনার যা বলতো, ঠিক আছে, সব কিছু মানতেন, এখন মনে হচ্ছে কিছুই মানছেন না ওনার, ঠিক আছে? তো এই জিনিসটা ওনার মানে, মানছেন না, মানে স্টার্ট করেছেন I think, যে ও অত কিছু করলে আমি কিছু ইয়ে করবো না, বা চুপচাপ সাইলেন্ট, বা আপনি নিজের সম্বন্ধে কিছু বলছেন না। তো সেই জিনিসগুলো একটু ওনার মধ্যে মানে স্ট্রেঞ্জ কাটছে যে লাভার্স ভালো তো বাসে, বাট ওনার মনে হচ্ছে কি যাওয়া উচিত কি যাওয়া উচিত না, গেলে কি হবে। ম্যাজিশিয়ান ম্যানিফেস্ট করছে আপনাকে, যাতে আপনি কল মেসেজ কোনোভাবে একটা মেসেজ পাঠান, কোনোভাবে ওনাকে দেখুন, কোনোভাবে ওনাকে কমেন্ট করুন, বা কোনোভাবে আপনি ওনার সঙ্গে জুড়ুন, ঠিক আছে? তো এটা ওনার মধ্যে চলছে। বাট হ্যাঁ, মনের মধ্যে একটা বলতে গেলে ফুলের, ফুলের কার্ড তো ইমোশনাল আজকে থাকবে উনি, আজকের ডেটেরই এনার্জি এটা ইমোশনাল থাকবে, মনে হবে চারিদিকে যখন কাপলস ঘুরছে, ঠিক আছে? সরস্বতী পুজো হচ্ছে বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে, তাই না? সরস্বতী পুজো সত্যি কথা বলতে বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডের মতোই। তো সবাই দেখবে কাপল ঘুরছে যখন, ঠিক আছে, যাচ্ছে আসছে, তখন না মনটা ওনার খারাপ ছটপট করবে একটা। হয়তো সন্ধ্যের দিকে আপনাকে বা বিকেল দিকে করতে পারে, এখন তো বারোটা একটা বাজছে, বারোটা বাজছে, বারোটা বাজতে চললো আর কি। তো এই মুহূর্তে তো মনে হচ্ছে না যে উনি করতে পারেন। I think করলে তিনটে চারটের পর করার চান্সেস আছে বা পাঁচটার পর করার চান্সেস আছে। আপনার মুড, আপনার ইয়ে এনার্জি উনি অ্যাকচুয়ালি পড়তে পারেন, টেলিপ্যাথি হয়ে যায় আপনাদের, খুব বেশি টেলিপ্যাথি হয়। আপনার মুডের উপর কিন্তু ওনার মুড নির্ভর করে, ঠিক আছে? এমন নয় আপনাদের খুব বেশি টেলিপ্যাথি, মানে আপনাদের সাবকনসিয়াস মাইন্ডে বেশি মানে আপনাদের মেসেজ পৌঁছে যায়। কল মেসেজের কোনো দরকার নেই। আপনি যদি মনে করছেন না যে হ্যাঁ আমি তো কল মেসেজ বন্ধ আছে, ওটা দেখা মানে ওটা সামনের দিকে, বাট আপনাদের কিন্তু স্টিল আপনাদের কিন্তু কানেক্টেড, আপনারা সোল টু সোল এনার্জেটিক কর্ডে কিন্তু কানেক্টেড আছেন। এনার্জেটিক কর্ডে কিন্তু আপনাদের মধ্যে ঝগড়া, আপনাদের কথা শেয়ার সব কিছু কিন্তু হচ্ছে। ইভেন আপনি দেখবেন এই কদিনের মধ্যে উনি খুব বেশি আপনাকে স্পাইও করছে, ঠিক আছে? খুব বেশি স্পাই, আপনি বুঝবেন যে আপনাকে স্পাই করছে কিনা, ঠিক আছে? যারা টেলিপ্যাথি বুঝতে পারে বা যারা ওনার হারকাত এতদিন ধরে বুঝে গেছেন, তো আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন যে উনি আপনাকে স্পাই করছে, ম্যাজিশিয়ান মানে পাগলের মতো দেখছে আপনি কি করছেন। রাত বারোটা একটা অবধি দেখবেন স্পাইয়ের এনার্জি বা কিছু একটা দেখতে পাবেন। তো কারণ উনি আপনাদের দুজনের লাভার্সের এনার্জি আসছে, মানে আপনার দুজন বোথ এনার্জিটিক্যালভাবে বা বোথ আপনারা একে অপরকে ভালোবাসেন, বাট এক্সপোজ করতে পারছেন না। না আপনি আপনার ফিলিংস বলতে পারছেন, কিছু ভয় আপনার মনে হয় যে আমি বললে হয়তো এই রিলেশনটা আবার ঝগড়াঝাটি হবে, কারণ আপনার মনে হয় যে উনি পছন্দ করেন না এই ইমোশনাল টক, তো সে কারণে আপনি অ্যাভয়েড করে যান। আর উনি উনিও অন্য কারণে হয়তো উনি মনে করেন যে আমাকে বলে দিলে হয়তো দায়িত্ব নিতে হবে, এখনই রেসপন্সিবিলিটি নিতে হবে আমাকে, ঠিক আছে? এই জিনিসগুলোর জন্য উনি মানে ধৈর্য ধরে আছে আর কি, যে ঠিক আছে তাহলে পরে দেখি, এখন নয় তখন, তখন নয় এখন। তো এই করে করে কি হচ্ছে আমাদের আপনাদের সম্পর্কটা একটা রিলেশনটা মানে দূর হয়ে যাচ্ছে আর কি, ঠিক আছে? প্রথমে সাইলেন্ট আপনাদের মনে হচ্ছে যে হ্যাঁ সাইলেন্টটা খুব ভালো, আরাম লাগছে, ঠিক আছে চুপচাপ থাকি, বাট সাইলেন্টটা ওনারও হয়তো মনে হচ্ছে এদিক ওদিক সেদিক বন্ধুদের সঙ্গে হ্যাপি থ্রি অফ কাপ মজা করি, এনজয় করি, চলো ভাই, বাট ওই সাইলেন্টটা ওনার ভিতরে মানে একটা প্রেশার ক্রিয়েট করছে। আপনার যে সাইলেন্টটা না ওনার ভিতরে একটা বিশাল বোম, মানে বোম টাইপের মানে ভিতরে ভেতরে একটা কি বলবো খুব বেশি প্রেশার ক্রিয়েট করছে। উনি ভেবেছিলেন ঠিক আছে ভাই সাইলেন্ট আছে তো আমিও সাইলেন্টই থাকি, অত কি কথা বলা, কথা বলে আর কি হবে, আ যা হচ্ছে হচ্ছে, আমি ভাই আমার লাইফটা এনজয় করি, বাট এনজয় করতে পারছেন না উনি। উনি করার চেষ্টা করছেন, দেখুন এখানে আমি কোনো কিছু মিথ্যা বলি না, তো এখানে আমি বলবো করার কিন্তু ফুল টু চেষ্টা করছে উনি, চারিদিকে বন্ধুদের সঙ্গে এনজয় করার, কথা বলা, হাসা হাসি, ঠিক আছে, ড্রিঙ্কস করা বা আদার্স পিকনিক পিকনিক বা এই সরস্বতী পুজোর টাইমে, সরস্বতী পুজো তো সবাই পালন করে তাই না, হিন্দু মুসলমান তো সবাই করে, এটা একটা সুন্দর ফেস্টিভ্যাল, খুব সুন্দর ফেস্টিভ্যাল তাই না? I think বাংলাদেশেও সরস্বতী পুজো হয় তো তাই না? তো যাই হোক, খুব সুন্দর একটা ফেস্টিভ্যালে আজকে উনি হয়তো ছোটোদের সঙ্গে প্যান্ডেল ট্যান্ডেল তৈরি করছে বা কিছু, যেটা বোঝা যাচ্ছে যে উনি একটা মহলের মধ্যে আছে। বাট মহলের মধ্যে থাকলেও বটম অফ the deck কিন্তু ওনার মা ডেক কিন্তু মাথার মধ্যে ওনার একদম মানে ওইগুলোই চলছে, ঠিক আছে। একবার করে দেখছে যে দেখি তো মোবাইলটা একবার খুলি। অনেকে পার্টনার মনে হচ্ছে এখনও ঘুমাচ্ছে, ঠিক আছে, যেটা সত্যি সেটাই বলছি। উনি সরস্বতী পুজোটা ছুটির দিন করে মানাচ্ছে, মানে আজকে আর কোনো কাজ টাজ করবো না, পুরো একদম দুটো অবধি তিনটে অবধি ঘুমাবো, ওকে। অনেকেরই পার্টনার কিন্তু এরকম একটা দেখা যাচ্ছে। আপনার পার্টনারকে আজকে কোনো অফার করলে, মানে থার্ড পার্টি সিচুয়েশন যদি অফার করছে চলো ঘুরে আসি বা চলো, ওনার কিন্তু মন শুধু আপনার সঙ্গেই টানছে। যাদের থার্ড পার্টি আছে তাদের উদ্দেশ্যে বললাম, সবাইকার উদ্দেশ্যে বলিনি এটা, যে সবাই ভাববে যে হ্যাঁ তাহলে আমাদের পার্টনার মনে হয় থার্ড পার্টি আছে। নো, সবাইকার থার্ড পার্টি থাকে না। একটা রিডিংয়ের মধ্যে যদি দু হাজার মানুষ দেখে তো দু হাজার মানুষের থার্ড পার্টি কখনোই সম্ভব নয় যে দু হাজার মানুষেরই থার্ড পার্টি একই সিচুয়েশন। প্রত্যেকটা দেখুন কাহিনী সেম সেম লাগলেও প্রত্যেকটার ডেস্টিনি, ঠিক আছে, যেমন আমাদের হাতের ব্লু মানে হাতে যে ছাপটা, এই যে হাতের ছাপটা যেমন প্রতিটা মানুষের আলাদা হয়, প্রতি মানুষের ডেস্টিনি আলাদা হয়, ঠিক আছে। তো আমরা এর ওর দেখে বা এর ওর কাহিনী শুনে জাজ করতে পারি না, বা নিজেদের কাহিনী মানে অন্যর কাহিনী নিজের সঙ্গে তুলনা করতে কখনোই পারি না, ঠিক আছে। ওর ওরকম হচ্ছে, ও নিশ্চয়ই আমারও তাহলে থার্ড পার্টি আছে, ও ওর নিশ্চয়ই ব্রেকআপ হয়ে গেছে, ও তাহলে আমারও নিশ্চয়ই ব্রেকআপ হবে, ও ওর নিশ্চয়ই বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড ভালোবাসে না, চিট করছে, নিশ্চয়ই আমারও করছে না। এইগুলো যদি আমরা নিজেদের সঙ্গে লাগিয়ে নিই না, তাহলে ম্যানিফেস্টেশন হয়ে যাবে, আমাদেরও দেখবেন সেম জিনিসটা হচ্ছে। তো এই জিনিসটা শুধু শুধু অন্যের জিনিস নিয়ে কখনো ইয়ে করবেন, নিজের নিজেরটা সবসময় ম্যানিফেস্ট করবে। নিজে আপনি কি চান, আপনার মনের কথা শুনবেন। থার্ড পার্টি সিচুয়েশন কিন্তু আমরা চারিদিকে কিন্তু ইয়ে জোড়া লাগিলি থার্ড পার্টি সিচুয়েশন, মানে কীভাবে থার্ড পার্টি সিচুয়েশন যে ওর এ শুনে ওর ওর কথা শুনে আমরা কিন্তু নিজেদের ওপিনিয়নটাকে কোথাও না কোথাও হাঁটিয়ে দিয়ে অন্যের ওপিনিয়নে কিন্তু আমরা সবসময় চলতে থাকি। তো এটাই বলছি যে নিজেদের মাইন্ডটাকে, মনের জিনিসটাকে ক্লিয়ার রাখুন। আপনি কি চাইছেন, অ্যাকচুয়াল কি চাইছেন, নিজের মনের কথাটা শুনতে শিখুন। আমরা কি করি, জীবনভর মনের কথাই শুনতে পাই না, ঠিক আছে। এ কথা ওর কথা, ওর উস্কানি এর উস্কানিতে আমরা চলি, ঠিক আছে। তো চলুন দেখে নিচ্ছি। কুইন অফ ওয়ান্স, হ্যাঁ কল করার চেষ্টা করবেন উনি, ঠিক আছে। প্রথমে অ্যাভয়েড করার চেষ্টা করবে ইগো, কারণ ইগো ওনার সামনে আসবে, অ্যাভয়েড করারই চেষ্টা করবে প্রথম দিকটাতে।
মনে হবে লড়াই ঝগড়া হবে, মানসিক ই হবে, বাট করবে উনি, একবার অ্যাটেম্প করবেন, একটা বার কল করতে পারে, ঠিক আছে, বা কোনোভাবে আপনাকে স্ট্যাটাস দিয়ে বোঝাতে পারে, ঠিক আছে। একবারই পুরো ঝগড়াঝাটি হলে স্ট্যাটাস বা কিছুর মাধ্যমে ওনার মনের কথা বোঝাতে পারে। অনেকের ক্ষেত্রে কল করবে, বিশেষ করে এরিস লিও সাজিটেরিয়াস যারা আছে তাদের কিন্তু কল করার খুব হাইলি চান্সেস আছে, ঠিক আছে। সবাই কল করবে না, কিছু মানুষের দেখতে পাচ্ছি স্ট্যাটাস দিয়ে আপনাকে বোঝাবে ওনার দুঃখগুলো, কিছু মানুষ ডাইরেক্ট কল করে ফেলবে। তো এটাই ছিল আপনাদের আজকের reading. Thank you so much সবাইকে, বাই বাই।